রাজনৈতিক দলগুলো কি চায়? এখানে রাজনৈতিক দলগুলো সবার চাওয়া তো আসলে বিএনপিকে দিয়ে হবে না। বিএনপি চায় কালকে নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে। আমরা কি চাই আসলে সেটাই আসুন। যেই সংবিধানের মধ্য দিয়ে প্রথম 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করা হয়েছিল, ছাত্ররা বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে, নাগরিক বলছে, এই তরুণ প্রজন্ম বলছে, এই বাকশালী সংবিধান বাংলাদেশে চলবে না। আমি মনে করছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ডিমান্ড হচ্ছে তরুণদের, অতীতের যারা রাজনৈতিক করেছে গত 54 বছর বাংলাদেশে, তারা বাংলাদেশ সঠিক রাজনৈতিক সেটেলমেন্ট করতে পারেনি। আমরা কারো মাইনাসের রাজনীতি করছি না। আমরা প্রথমত হচ্ছে ঘর পোড়া গরু মেঘ দেখলে ভয় পায়। বিএনপি যেহেতু অতীতের অভিজ্ঞতা, 1/11-এর অভিজ্ঞতা নেগেটিভ, তো এই জন্য তারা হয়তো এখন ভয় পাচ্ছেন, সংস্কারকে হয়তো ভয় পাচ্ছেন। দেখুন, 2000 মানুষের জীবনের বিনিময়ে আজকে এই talkshow তে আমরা যারা আছি বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আসে কথা বলছি, আমরা প্রাণ খুলে কথা বলতে পারছি, কারণ 2000 মানুষ আমাদের জন্য, আমাদের এই কথা বলার জন্য জীবন দিয়েছে এবং 30,000 মানুষ আহত হয়েছেন। আমাদের ছোট ভাই আতিকুল একটা কথা বলেছে, দেশের জন্য এক হাত হারিয়েছি, প্রয়োজনে আরো একটা হাত আমি কুরবানি করতে আমি রাজি আছি। দেখুন, এই যে কুরবানি করবে, আমাদের এই কুরবানিটা আসলে কেন করতে হয়? দেখুন, 71-এর আপনি যদি 47 থেকে ধরেন, 47-এর মানুষকে, 47-এর পরে 52-তে মানুষকে রক্ত দিতে হলো, 71-এ মানুষকে জীবন দিতে হলো, পরবর্তীতে 90-তে জীবন দিতে হলো, 1/11-এ জীবন দিতে হলো, আজকে আবার 2024 সালে এসে আমাদেরকে জীবন দিতে হলো। এর মাঝখান দিয়ে আমরা 18 সালে একটা কোটা সংস্কার আন্দোলন করলাম, একটা নিরাপদ সড়ক আন্দোলন করলাম, কিন্তু আমরা কি আসলে এই রাষ্ট্র কি আজীবন আন্দোলন করেই যাবে? আপনি ব্রিটিশদের বিরুদ্ধে আপনি আন্দোলন করেছেন, আপনি পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আপনি স্বাধীনতার 53 বছরে, স্বাধীনতার 53-54 বছরে এসে আপনি আপনার যারা শাসক তাদের বিরুদ্ধে আপনি লড়াই করছেন, সংগ্রাম করছেন, তার মানে কি? তার মানে দাঁড়িয়েছে স্বাধীনতার 54 বছরেও আমরা একটা সঠিক পলিটিক্যাল সেটেলমেন্ট, সঠিক ইনস্টিটিউশন আমরা এখন পর্যন্ত নির্মাণ করতে পারিনি। আমরা ব্যর্থ হয়েছি, আমাদের রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে, যার কারণে এখন ছাত্রদের মনে, তরুণদের মনে, দেশ প্রেমিক জনতার মনে একটা ভয় যে আমরা যেই হাসিনার বিরুদ্ধে জীবন দিলাম, এই হাসিনার বিরুদ্ধে রক্ত দিলাম, যদি এখন সঠিক পলিটিক্যাল সেটেলমেন্ট না হয়, আজ থেকে 10 বছর পরে কিংবা 15 বছর পরে আপনার, আমার, আমাদের সন্তানদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আবারও আমাদের নিজেদের টাকায় কেনা বুলেট, আমাদের নিজেদের টাকায় কেনা অস্ত্র, আমার দেশের পুলিশ, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবারও 15 বছর পরে আমাদের বুকে চালায় কিনা, সেই ভয়ের জায়গা থেকে আমাদের তরুণ প্রজন্মের প্রত্যাশা, আমরা এই 24-এর যারা রাজপথে লড়াই করে আমরা বেঁচে আছি, আমরা বলি যে we are already শহীদ, আমরা যারা অলরেডি শহীদ হয়েও এখনো বেঁচে আছি, আমরা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চাচ্ছি, আমরা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে করতে চাচ্ছি যাতে করে আর কোনোদিন এই 24 হবে ফাইনাল জীবন দেওয়া, এরপরে আর কোনোদিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জীবন দিতে না হয়। সেই সেটেলমেন্ট করতে গিয়ে যদি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমরা বাধা পাই, আমরা বলেছি আমরা অলরেডি শহীদ, আমরা সেই বাধাকে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সেখানে যদি যারা হচ্ছে ক্ষমতা প্রত্যাশী, যারা ক্ষমতায় যেতে চায়, যারা গত 53-54 বছর বাংলাদেশের মানুষকে সঠিক রাজনৈতিক ব্যবস্থা এখন পর্যন্ত দিতে পারেনি, ব্যর্থ হয়েছে, তারা যদি মনে করে ছাত্রদের এই উদ্যোগ, তরুণদের এই উদ্যোগ হচ্ছে তাদেরকে মাইনাস করার ফর্মুলা, তারা যদি জনগণের শক্তিতে বিশ্বাস করে, তাহলে ছাত্রদের এই জনপ্রিয়তায়, ছাত্রদের এই যে ত্যাগ, এই যে সংগ্রাম, এই সংগ্রামে তাদের ভয় পাওয়ার কথা নয়। আমি যদি বলি bnp বলেন, জামাত বলেন বা গণ অধিকার পরিষদ বলেন, আমরা যারা এই 24 সালের 5ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত আমরা যারা একসাথে ফাইট করে মজলুম হিসেবে আমরা লড়াইটা করেছি, এখানে বিএনপির নেতাকর্মীদের জীবন যেতে পারতো, অন্য সংগঠনের নেতাকর্মীদের জীবন যেতে পারতো, আমাদের জীবন যেতে পারতো।
হুম।
আমরা যারা বেঁচে আছি, আমাদের দায়িত্ব এটা, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা সুন্দর bangladesh বিনির্মাণ করে দিতে চাই। যদি সেটা করতে না পারি, তাহলে তারা যারা জীবন দিয়ে তাদের আমানত এই বাংলাদেশটাকে আমাদের কাছে রেখে দিয়ে গেছে, তাহলে তারা হয়তো যদি কিয়ামতের দিন আপনাকে আমাকে ধরে যে আমরা যে জীবন দিয়ে যেই বাংলাদেশটা তোমাদের কাছে রেখে দিয়ে আসলাম, তোমরা সেই বাংলাদেশটা কি করছো, তোমাদের সেই বাংলাদেশটাকে কি তোমরা সুন্দর করতে পেরেছো কিনা, যেই উৎসাহ উদ্দীপনা নিয়ে, যেই চেতনাকে ধারণ করে তারা জীবনটা দিয়েছে, সেই চেতনার bangladesh যদি আমরা বিনির্মাণ করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ হব। দেখুন, আপনি যদি বলেন যে বিএনপিকে আমরা মাইনাস,
না, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এমনটা মনে হচ্ছে যেন সব কিছুর দায় দায়িত্ব আপনাদের উপরেই জনগণ দিয়েছে, পুরো জাতি আপনাদের উপরে দিয়েছে, আপনারাই সবকিছু করতে হবে। ব্যাপারটা কি এরকম মনে হচ্ছে কিনা? কারণ হলো আপনারা যে কথাগুলো এখন শুনলাম তাতে মনে হচ্ছে যে আপনারাই সঠিক পথে আছেন, রাজনীতিবিদরা আসলে ব্যাঠিক পথে আছে, তাদেরকে এখন সংস্কার করার দায়িত্ব আপনাদের উপরে।
আমরা যারা আছি, আমরা
আপনি কি মনে করছেন মাইনাস করে কি আপনাদের এই ধরনের সংস্কার কাজ মানুষ গ্রহণ করবে এবং জনগণ যে আপনাদের পাশে আছে এটাও?
সাগর ভাই, আমি বুঝতে পেরেছি সাগর ভাই, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে তরুণরা ঘোষণা দিয়েছে, তরুণরা রাজনীতি করবে। আপনি আমাকে শুধু তরুণের তারুণ্যকে আপনি 18 বছর বয়সের একটা ফ্রেম দিয়ে আপনি তারুণ্যকে বেঁধে রাখতে পারবেন না। আমাদের
করেন, কিন্তু পুরোপুরি সংস্কারের দায় দায়িত্ব সব জনগণ আপনাদেরকে দিয়েছে এবং কোন একটা দলকে, কোন কয়েকটি দলকে আপনারা মাইনাস করবেন, এই ধরনের আকাঙ্ক্ষা আপনাদের ভিতরে কেন?
আপনার কাছে কি স্পেসিফিক কোনো তথ্য আছে? আপনার কাছে কোনো স্পেসিফিক তথ্য আছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন?
কারণ স্পেসিফিক,
না না সাগর ভাই, আমি স্পেসিফিক কোশ্চেন করছি আপনার কাছে, have you any information যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা কোনো রাজনৈতিক দলকে মাইনাস ফর্মুলায় ফেলার জন্য তারা চেষ্টা করছে বা মাইনাস ফর্মুলায় ফেলানোর জন্য আগাচ্ছে, এরকম কোনো ইনফরমেশন আছে আপনার কাছে?
হ্যাঁ, আপনার কারণগুলো, আপনারা কারণ এটা স্পষ্ট আমি বলি, যেহেতু স্পেসিফিক প্রশ্ন করেছি, স্পেসিফিক উত্তর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে আপনারা যে নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পূর্ণ বিপরীত অবস্থানে রয়েছে। তার মানে রাজনীতিবিদরা যারা চাচ্ছে, যা চাচ্ছে, রাজনৈতিক দলগুলো যা চাচ্ছে সেটা আপনারা চাচ্ছেন না, এবং আপনারা সরকারের একটা ছত্রছায়া চাচ্ছেন যে আপনাদের মতো করে সরকার চলবে এবং সেভাবেই।
সাগর ভাই, ভাই, এখানে আপনার সাগর ভাই, আপনার এখানে আসতে হবে স্পেসিফিক। দেখেন আমরা কি চাই, রাজনৈতিক দলগুলো কি চায়। এখানে রাজনৈতিক দলগুলো সবার চাওয়া তো আসলে বিএনপিকে দিয়ে হবে না। বিএনপি চায় কালকে নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে। আমরা কি চাই আসলে সেটাই আসুন। আমরা চাই এই যে সংবিধান, এই যে মুজিববাদী সংবিধান যেটা ৭২ সালে রচিত হয়েছিল, যেই সংবিধানের মধ্য দিয়ে প্রথম ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করা হয়েছিল। মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। সেই সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার যে সংবিধানে নাই, এই সংবিধান এবং বাকশালের যে মূলনীতি, একই মূলনীতি আপনি দেখবেন যে সমাজতন্ত্র, ধনতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। ভাই, ধর্মনিরপেক্ষতার জন্য, সমাজতন্ত্রের জন্য, গণতন্ত্রের জন্য, ধনতন্ত্রের জন্য ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ হয়নি। মুক্তিযুদ্ধ হয়েছিল সমতার জন্য, ভোটের অধিকারের জন্য। সেটা কিন্তু এই সংবিধানে নাই। ছাত্ররা বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে, নাগরিক বলছে, এই তরুণ প্রজন্ম বলছে, এই বাকশালী সংবিধান বাংলাদেশে চলবে না। এখন আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ কেউ বলছে না এই সংবিধান থাকবে।
হুম।
ছাত্ররা বলছে এই sheikh hasina র যে দোসর চুপ্পু, সেই চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি থাকতে পারে না।
হুম।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে, নাগরিক কমিটি বলছে, এই রাজনৈতিক দলগুলো বলছে যে না এই চুপ্পু রাষ্ট্রপতি থাকবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে জুলাইতে আমাদের এই যে ২,০০০ মানুষ জীবন দিল, এই যে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করলো, গত ১৬ বছর এই যে bnp জামাত থেকে প্রতিটা রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার হলো, খুনের শিকার হলো, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হলো, তার একটা সুস্পষ্ট প্রোক্লামেশন, ঘোষণা, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা রেডি করলো। এই রাজনৈতিক দলগুলোর স্পেসিফিক ভাবে যদি বলি, বিএনপির বিরোধিতার কারণে ছাত্ররা এই কাজগুলো করতে পারছে না এখন। আর যদি আপনি বলেন যে এই ছাত্রদেরকে বা এই নতুন দলকে দায়িত্ব দিয়েছে কিনা, আপনি সেটা ঠিক হবে যখন ভোটের মাঠ আসবে, ভোটের মাঠে ঠিক হবে ছাত্ররা কি করবে কি করবে না। কিন্তু যেহেতু ছাত্ররা জীবন দিয়ে এই লড়াইটা, এই সংগ্রামটা করেছে, সুতরাং ছাত্ররা তাদের জায়গা থেকে দাবি উত্থাপন করেছে, দল বিএনপির কাছে গিয়েছে, জামাতের কাছে গিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের কাছে গিয়েছে, সরকারের কাছে গিয়েছে। বিএনপির যেটাতে মনে হয়েছে ছাত্রদেরকে বা নাগরিক কমিটিকে সমর্থন করবে, সাপোর্ট দিবে, তারা সেটাকে দিয়েছে। যেটাতে মনে হয়েছে সাপোর্ট দিবে, তারা দেয়নি। ছাত্ররা ছাত্রদের মতো করে চেষ্টা করছে, bnp বিএনপির মতো করে চেষ্টা করছে।
বিএনপির যে আশঙ্কা এবং বিএনপির যে একটা সংশয় এখন, সেটিকে আপনি কিভাবে দেখেন? আসলে কি আপনার নির্বাচনের নামে একটা এই যে নির্বাচনকে যতটুকু ডিলে করার আপনাদের করে এটা একটা কৌশল নিয়ে আপনারা আসলে বিএনপিকে মাইনাস অথবা রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে আপনারই ক্ষমতা যাওয়ার একটা প্লট তৈরি হচ্ছে।
দেখুন দেখুন এখন পর্যন্ত, সাগর ভাই এক লাইনে বলছি, এখন পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল ঘোষণা করেনি।
এই জায়গাটা একটু এক লাইনে শেষ করবেন, এক লাইনে। এই সংশয়টাকে আপনি কিভাবে দেখেন?
তারপরেও গতকালকে জনতার যে ঢল আপনারা শহীদ মিনারে আপনি দেখেছেন, সমস্ত bangladesh গতকালকে অবলোকন করেছে। তারপরে আমি আপনাকে প্রশ্ন করছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই যে জাতীয় নাগরিক কমিটি আছে, তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত কি না? যদি গতকালকে সেই ঢলের পরে আপনার মনে হয় যে তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত না, তাহলে আপনি সেটা বলতে পারেন। আমি মনে করছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ডিমান্ড হচ্ছে তরুণদের, অতীতের যারা রাজনৈতিক করেছে গত 54 বছর bangladesh এ, তারা bangladesh সঠিক রাজনৈতিক সেটেলমেন্ট করতে পারেনি। সুতরাং এই সেটেলমেন্ট করতে হলে তরুণ নির্ভর, তারুণ্য নির্ভর একটি আগামীর bangladesh এর পরিচালনার রাজনৈতিক দল দরকার, সেটা যেটা জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গঠিত হবে, এটাই প্রত্যাশা করছি। আমরা কারো মাইনাসের রাজনীতি করছি না আমরা।
ধন্যবাদ।